আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। সম্মানিত দিনী ভাইরা, আমরা মাজহাব পরিচিতি এর চতুর্থ পয়েন্ট তথা 4 নম্বর পয়েন্টে আজকে চলে এসেছি। আজকে আমরা আলোকপাত করব যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণে যারা সুসংবাদপ্রাপ্ত বান্দা রয়েছেন তাদের ব্যাপারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে সূরা নিসার 69 নম্বর আয়াতে মহান আল্লাহ ইরশাদ করেন, ওয়া মান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ওয়া মান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দীকিনা ওয়াশ শুহাদা'i ওয়াস সালিহিন ওয়া হাসুনা উলাইকা রফিকা। সূরা নিসার 69 নম্বর আয়াতে মহান আল্লাহ ইরশাদ করেন, আর যারা আল্লাহ এবং রাসূলের আনুগত্য করবে তারা থাকবে নেয়ামতপ্রাপ্ত বান্দাদের সাথে, তাদের সাথী হবে নেয়ামতপ্রাপ্ত বান্দারা। আর এই সাথীগণ হচ্ছেন চার শ্রেণীর লোক। আল্লাহ তাআলা বলছেন তাদের উপরে আল্লাহর অনুগ্রহ করেছেন যাদের উপরে, তাদের অন্তর্ভুক্ত এরা হবে। আর এরা হচ্ছে চার শ্রেণীর লোক। প্রথমত এক নম্বর হচ্ছে মিনান নাবিয়িনা, এক নম্বর হচ্ছে নবীগণ, দুই নম্বর হচ্ছে ওয়াসিদ্দিকিন শুহাদা, দুই নম্বর হচ্ছে সত্যবাদীগণ, তিন নম্বর হচ্ছে শুহাদা যারা শহীদ হয়েছেন তারা, চার নম্বর হচ্ছে ওয়াশুহাদা ওয়াস সলিহিন, চার নম্বর হচ্ছে সলেহিন যারা, তথা যারা বিদাত ব্যতীত বরং সুন্নাহকে অনুকূলে রেখে আমল করত, অর্থাৎ যারা আমলে সলেহ করত, অর্থাৎ সৎ আমল করত, নেক আমল করত, এই সলেহ বান্দাদের অন্তর্ভুক্ত হবে। তাহলে এখানে আল্লাহ তাআলা চার শ্রেণীর লোকের কথা আল্লাহ তাআলা বলছেন যাদের প্রতি আল্লাহর অনুগ্রহ রয়েছে। আমরা যে প্রতিদিন সূরা ফাতিহার মধ্যে পড়ি, পাঠ করি যে আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমরা যে প্রতিদিন পাঠ করি যে ইহদিনা সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ আমাদেরকে সরল সঠিক পথ প্রদর্শন করুন, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, তাদের পথ যারা হচ্ছে নেয়ামত প্রাপ্ত। এই নেয়ামতপ্রাপ্ত কারা, নেয়ামতপ্রাপ্ত বান্দা কারা, এই আয়াতের ব্যাখ্যাই আল্লাহ তাআলা সূরা নিসার 69 নম্বর আয়াতে উল্লেখ করেছেন। নেয়ামতপ্রাপ্ত বান্দা হচ্ছে চার শ্রেণীর লোক। এক নম্বর হচ্ছে নবীগণ, দুই নম্বর হচ্ছে সত্যবাদীগণ, তিন নম্বর হচ্ছে যে সলেহ, তিন নম্বর হচ্ছে শহীদগণ, চার নম্বর হচ্ছে সলেহ বান্দাগণ। তাহলে নবীগণ বলতে সকল নবীদেরকে উল্লেখ করা হয়েছে। সত্যবাদীগণ বলতে যত সত্যবাদী পৃথিবীতে এসেছে এবং চলে যাবে সকলকে ইঙ্গিত করা হয়েছে।
তারপরে শহীদগণ বলতে যারা আল্লাহর পথে জিহাদ করে শহীদ হয়েছে তাদের কথাই ইঙ্গিত করা হয়েছে। 4 নম্বর হচ্ছে যারা সলেহ বান্দা তথা যারা নেককার সৎ আমল করত, এই সৎ আমলকারী বান্দাগণ। এই সৎ আমলকারী বান্দা নির্দিষ্ট কোনো মাযহাবের কোনো একজন ব্যক্তিও নয়, নির্দিষ্ট কোনো দলের কোনো একজন ব্যক্তিও নয়, এটা পৃথিবীর সমস্ত মানুষ যে যেখানেই থাকুক, যারাই আমলে সলেহ করবে তারাই তাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে মর্মে আল্লাহ তাআলা এই কথাই উল্লেখ করেছেন সূরা নিসার 69 নম্বর আয়াতে। তাহলে এই আয়াত দ্বারা আমরা এটা সুস্পষ্ট হলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন, আমিন। এখন কথা হচ্ছে, কেউ যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথা থেকে, এই আনুগত্য থেকে মুখ ফিরিয়ে নেয়, কেউ যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ থেকে মুখ ফিরিয়ে নির্দিষ্ট কোনো ব্যক্তির আনুগত্যকে মেনে নেয়, তাহলে তার অবস্থা কি হতে পারে? আপনি মনে রাখবেন, শুধুমাত্র রাসূলের ক্ষেত্রে আল্লাহ তাআলা একক হিসেবে ব্যবহার করেছেন যে তার আনুগত্য করতে হবে। বাকি পৃথিবীতে যত নবী রাসূল এসেছেন সমস্ত নবীদের ক্ষেত্রে আল্লাহ তাআলা বহুবচন শব্দগুলি ব্যবহার করেছেন। শুধুমাত্র আমাদের জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রে একক হিসেবে কেবলমাত্র আল্লাহ তাআলা বলছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। শুধুমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রে আল্লাহ তাআলা উসওয়াতুন হাসানা শব্দটা ব্যবহার করেছেন যে একমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে রয়েছে আমাদের জন্য উত্তম আদর্শ নিহিত রয়েছে। এখন কথা হচ্ছে যে যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে মুখ ফিরিয়ে নেয় তাদের পরিণতি কি হতে পারে, আমরা সেদিকেও একটু লক্ষ্য করব। আল্লাহ তাআলা কি বলছেন শুনে দেখুন, আল্লাহ তাআলা কোরআনুল কারীমে কি বলেছেন।